আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণগান, স্তুতি সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত আদর করে, স্নেহ করে, মায়া করে, মমতা করে মানুষ রূপে সৃষ্টি করেছেন। শুধু মানুষ নই, সৃষ্টি শ্রেষ্ঠত্ব দান করেছেন, সকলের উপর পজিশন দিয়া, সকলের উপর দামি করে আমাদেরকে সৃষ্টি করেছেন। সর্বোপরি মুসলিম মিল্লাতের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। আবার পবিত্র কোরআন সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার জন্য যে আল্লাহ আমাদেরকে সেট করেছেন, কবুল করেছেন, সেই মহান সত্তা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই ভক্তি রস নিয়ে মনের মাধুরী মিশিয়ে নেকের আশায়, পুণ্যের ভরসায় একবার তেলাওয়াত করি ছোট্ট সেই কালামটুকু, শুকরিয়া তান সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক মানবতার নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তিদূত, বিশ্ব শান্তির মহানায়ক, মা আমিনার চোখের পুতুলি, নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, আপনার আমার নবী, আপনার আমার সারা বিশ্ব জাহানের উসওয়ায়ে হাসানা, উত্তম নমুনা, সেই নবী, আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্মানিত উপস্থিতি। আপনারা অসংখ্য লোক হয়েছেন। আমি বলতে চাই, এখনো বসার জায়গা খালি আছে। এই জন্য ভাই, আপনারা গেটের পারে ভিড় না জমিয়ে ফাঁকা জায়গাগুলাকে ভরে দিন। একটু দয়া করে, মায়া করে আমাদের কাছে এগিয়ে আসেন। সর্বোপরি শত কোটি দরুদ ও সালাম জানাই সেই নবী, আখেরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমি জিজ্ঞাসা করে জেনে নিতে চাই, সত্যিকার ভাবেই বলেন তো, এখানে কি আপনারা এখানে আপনারা বাধ্য হয়ে এসেছেন নাকি স্বতঃস্ফূর্ত ভাবে নেকের আশায় এসেছেন? নেকের আশায় আসেননি? এটা কোনো রাজনৈতিক মিটিং নয়, এখানে টাকা পয়সা দিয়ে আনতে হয় নাই। গাড়িকে গাড়ি টাকা দিয়ে ট্রাক বোঝাই করে মালপত্রের মতো এনে এনে ফেলে দিয়ে কেউ যায়নি। আপনারা সানন্দ চিত্তে এখানে এসেছেন। কেন এসেছেন? এখানে বসলে যদি নেকি পাওয়া যায়, যদি নয় অবশ্যই নেকি পাওয়া যাবে এখানে বসলে, কারণ এটাকে আল্লাহ নবীর ভাষায় জান্নাতের বাগান বলা হয়েছে।
বেহেশতের বাগান বলা হয়েছে এই মজলিসটাকে। এই মজলিস আর দুনিয়ার লক্ষ কোটি মানুষের রেসকোর্স ময়দানের ওই মজলিস কোনদিন এক হতে পারে। শাহবাগের ওই মিটিং আর আজকের টেঙ্গুরিয়া পাড়া এই মাদ্রাসার মিটিং কি এক মিটিং? আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, শান্ত শিষ্ট ভাবে লড়াচড়া উঠা বসা না করে, ঘাপটি মেরে চুপটি করে একটু নিয়তটাকে সহি করে, নিয়তটাকে তন্দুরস্ত করে একটু বসেন, ইনশাল্লাহ এই বসাটা কাজে লাগবে। কোথাও না লাগলে কাল কিয়ামত কুঠের মাঠে এই বসা কাজে লাগবে কি লাগবে না বলেন? বান্দাকে মাফ করে দেওয়ার মতো আল্লাহ যখন কোনো উসিলা বান্দার জীবনে পাবে না, তখন ফেরেশতাদেরকে বলবে ওর জীবনের রেকর্ডটা ছেড়ে দাও, এই যে ভিডিও, ভিডিওটা ছেড়ে দাও। দেখতে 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 ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দা দেখেছি, পেয়েছি, ওই যে টেঙ্গুরিয়া পাড়া হাফিজিয়া মাদ্রাসার মজলিসে মাঝখানে পায়জামা পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে আল্লাহ তোমার কাছে তোমার কথা শোনার জন্য বান্দাতে মাঝখানে গিয়ে বসে পড়েছে, এক পাশে গিয়ে বসে পড়েছে। তার মনে অনেক আশা, এইখানে বসলে তুমি মাফ করে দিবা, এই উদ্দেশ্য নিয়ে বসেছে। আল্লাহ ওই যে দেখা যায় বান্দাকে, আল্লাহ ডাক দিবে ফেরেশতারা, যা আমি এই উসিলায় এই কারণে ওই যে আমার মাজলিসে আমার কথা শোনার জন্য, আমার হাবিবের কথা শোনার জন্য আমার বান্দা বসে পড়েছে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, এটাকে জরিয়া করে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। পিছনের ভাইরা কিচ্ছু বলেন নাই। সুবহানাল্লাহ শব্দটা বললে ভাই আপনার জীবনে কোনো ক্ষতি হবে না, নেকি আর নেকি হবে। বলতে পারবো? একটু জোরে শুনে সবাই মিলে বলতে পারবো সুবহানাল্লাহ? এই তো ভাই সুন্দর হয়েছে। পারতে আপনারা কেন সুবহানাল্লাহ বলতে যে কৃপণতা করেন আমি বুঝতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি দু চারটি কথা বলি ইনশাআল্লাহ আমার আলোচনা সমাপ্ত করব ইনশাআল্লাহ। ও ভাইরা আমার, আমার পূর্বে যিনি আলোচনা রেখে গেলেন আমার ভাই হযরতুল আল্লাম শাইখ আব্দুল নূর বিন আবু সাইদ আল মাদানী সাহেব যে কথাগুলো বলতেছিলেন সেই কথার রেশ ধরেই আমি কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। ভাইরা আমার, এই যে মাদ্রাসার ভিডিওটা দেখলেন, কি সুশৃঙ্খল একটা জীবন এই মাদ্রাসার ছাত্রদের ছাত্রীদের, একটা সুশৃঙ্খল জীবনে একটা গণ্ডির ভিতরে এলেম কালাম এরা শিখে যাচ্ছে। একটা ছেলে দেখলেন কি চমৎকার, আবেগে প্রাণ ফেটে যায়।
কলিজা চৌচির হয়ে যায় আবেগে। আল্লাহ যদি আমাদের প্রত্যেকের ঘরে এরকম একটা সন্তান দান করতেন, বলুন তো আপনার ঘরে যদি এরকম একটা ছেলে হতো আপনি খুশি হতেন না ভাই? প্রত্যেকটা মানুষ যার ভিতরে ইমানের বিন্দু মাত্র, লেশ মাত্র আছে, সেও চাবে আমার ঘরে যদি এরকম একটা সুসন্তান আল্লাহ দান করতেন, আমার কতই না ভাগ্য সুনসিব আমার হতো। আহারে, ওরে দেখলেই প্রাণটা কেঁপে উঠে। আল্লাহু আকবার। ওর জন্য, ওদের জন্য প্রত্যেকটা ভাই বোন আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন এই ছেলেদেরকে, এই মাদ্রাসার মেয়েদেরকে আল্লাহ যেন কোরআন এবং হাদিসের মাহের মাহের একজন আলেম তৈরি করে দেন। জোরে বলেন আমিন। এই আলেম গুলাকে তৈরি করতে, এই হাফেজ কারীদের তৈরি করতে, এই কর্তৃপক্ষের শিক্ষকদের এত শ্রম, এত মেধা এখানে খাটাইতে হচ্ছে, এটা সহজ কথা নয়। এত বড় কর্মযজ্ঞ, এত বড় কর্মযজ্ঞ এখানে পরিচালিত হচ্ছে এমনি এমনি না রে ভাই। এর পিছনে এর পিছনে বুদ্ধি, পরামর্শ, মদত, সাহায্য, দান, প্রতিদান এর মধ্যে করে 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 তিলে তিলে এই প্রতিষ্ঠানটা আজকে একটা বট বৃক্ষ, একটা মহিরূপে আত্মপ্রকাশ করেছে। সারা দেশের মধ্যে এই মাদ্রাসাটার একটা ফ্লু, একটা সুবাস, একটা সুগন্ধি বয়ে চলছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, একটা কথা বলে রাখি মাঝখানে, এটা বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি, যেখানে আমি লেখাপড়া করে এসেছি। পৃথিবীর সবচাইতে বড় ক্যামব্রিজ, তারপরে আপনার ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ভারতের রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে কত বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, হাজার হাজার ছাত্র রয়েছে, ছাত্রী রয়েছে। সেই বিশ্ববিদ্যালয়গুলার সামনে, সেই বিশ্ববিদ্যালয়গুলির কাছে এই আল্লাহর কোরআনের এই মহাবিশ্ববিদ্যালয়, আল্লাহর কোরআনের এই বিশ্ববিদ্যালয়ের বলেন কোন কিছুতে এর তুলনা, এর উপমা দেওয়া সম্ভব হবে হবে না। ওই বিশ্ববিদ্যালয়গুলা এই বিশ্ববিদ্যালয়ের সামনে কিচ্ছু না। মহান আল্লাহর কাছে দুই পয়সা, কানা পয়সা, তামার পয়সার মূল্য নাই ওই বিশ্ববিদ্যালয়গুলা। তার এগেইনস্টে এই বিশ্ববিদ্যালয়ের, এই মাদ্রাসার আল্লাহর কাছে, রাসূলের কাছে দাম আছে না নাই? বলেন দাম আছে না নাই? আমার ভাইয়েরা, এই বিশ্ববিদ্যালয়ের গোড়াপত্তন হয়েছিল, এর সূচনা হয়েছিল ওই মক্কার হ্যাঁ সাফা পাহাড়ের পাদদেশে দারে আরকাম নামক আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, দারে আরকামে যে বিশ্ববিদ্যালয়ের গোড়াপত্তন করেছিলেন ইহকাল পরকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জমানার পয়গাম্বর নবিকুল শিরোমণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন যে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, যে বিশ্ববিদ্যালয়ের হ্যাঁ আচার্য ছিলেন যে বিশ্বনবী, সেখান থেকে শুরু হলো। আজকে সেই বিশ্ববিদ্যালয়েরই একটা শাখা টেঙ্গুরিয়াপাড়া এই মাদ্রাসা আপনারা গঠন করেছেন। জিজ্ঞাসা করি, এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করে এই এলাকার মানুষ এবং আপনারা আপনারা সকলে বলেন, আপনারা কি ঠকেছেন নাকি জিতেছেন? এর চাইতে বড় জিতা পৃথিবীতে কোনো মানুষের জীবনে আর হতে পারে না, আসতে পারে না। এত সফল, এত জিত আপনাদের হয়েছে এই মাদ্রাসাটা গড়ে ইনশাআল্লাহ। সেই মাদ্রাসার প্রতি আমাদের দরদ মাখা মন, দরদ ভরা মন নিয়ে আমাদের প্রত্যেকেরই আগাইতে হবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। ভাইরা আমার, কোরআনের পবিত্র কালামুল্লাহ, কোরআনের আজকে যে বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, কোরআনের বিরুদ্ধে সারা পৃথিবীময় যে ষড়যন্ত্রের জাল, ইহুদি, নাসারা, Israel, America, Britain, German, Japan, বড় বড় রাষ্ট্রের ওই রাষ্ট্রনায়করা, পৃথিবীর অন্যান্য অমুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়করা এই কোরআনের বিরুদ্ধে যে ষড়যন্ত্রের জাল বুনতেছে, দিবানিশি অহর্নিশি এই কোরআনকে কেমন করে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেয়া যায়, সেই ষড়যন্ত্রে যারা মেতে আছে, বলুন তো ভাই, তাদের ষড়যন্ত্র কিয়ামতের আগে কি সফল হবে? কোনদিনই সফল হবে না। কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাদের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। এই কোরআনকে মিটিয়ে দিতে, অমিট করে দেওয়া, ভ্যানিশ করে দেওয়ার জন্য তারা যে স্বপ্ন দেখতেছে, তাদের স্বপ্ন কোনো দিনই পূরণ হবার নয়, পূরণ হবে না। বলুন কথা ঠিক না ঠিক? তারা চায় কোরআন ধ্বংস হয়ে যায়, তারা চায় কোরআনের আলো নিভে যায়, কিন্তু আল্লাহ চায়, আল্লাহ চায় কোরআনের আলো জ্বলে উঠুক, কোরআনের নূর ছড়িয়ে যাক। এটা আল্লাহর কথা। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তারা চায় ওই সকল রাষ্ট্রনায়করা, মুশরিক লিডাররা, ওই Israel, America, Japan, German, Britain, ওরা চায় আমার কোরআনের প্রদীপকে, আমার কোরআনের নূরকে, আমার কোরআনের আলোকে ওরা যে নিভিয়ে দিতে চায়, নিভিয়ে দিতে চায়, নির্বাপিত করতে চায়, ভ্যানিশ করে দিতে চায়। আল্লাহ বলেন ওরা জানে না, ওরা বুকার রাজ্যে বসবাস করে, বুকার স্বর্গে ওরা বসবাস করে, ওরা জানে না কোরআনের নূরকে কে জ্বালাইল, কে প্রজ্বলিত করে দিয়েছে, এই আলোকবর্তিকা, এই নূরে নূর কে জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ বলেন ওরা যতই চেষ্টা করবে আমার এই নূরকে নিভানোর জন্য, আমার এই কোরআনের আলোকে নিভানোর জন্য ওরা যত চেষ্টা করবে, আমি মহান আল্লাহ, মহান সত্তা, আমার নূরকে, আমার আলোকে, আমার এই চেরাগকে, আমার এই প্রদীপকে আমি আল্লাহ তত বেশি প্রজ্বলিত করে দেব, জগৎময় করে দিব। যত বাধা বিপত্তি করবে আমার নূরকে আমি আল্লাহ তত বেশি জগৎময় ছড়িয়ে দেব। তাতে ওদের যত গা যন্ত্রণা করুক না কেন, কোরআনের কথা শুনলে, কোরআনের কথা শুনলে, কোরআনের বাণী শুনলে ওদের গায়ে ফুসকা পড়ে যায়, ওদের গায়ে চামড়া জ্বলে পুড়ে ছার খার হয়ে যায়। আল্লাহ বলেন ওরা যত চেষ্টা করবে আমি আল্লাহ কোরআনের নূরকে তত ছড়িয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা বলেন এই কোরআনের মতো এত বড়, এত সম্মানী, এত বড় মারাত্মক জ্ঞানে গুণে, মারাত্মক এলেমে কালামে ভরা, দিন দুনিয়ার কথায় ভরা যে কোরআন, এই কোরআনকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর ওই আমেরিকা, ব্রিটেন, জার্মানের নয়, পৃথিবীর কোন জিন এবং পৃথিবীর কোন ইনসানের ক্ষমতা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও একটা জের জবর পেশ নুক্তা তাসদিদ একটা হরফ বদলানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো ক্ষমতা হবে না। জুড়ে বলেন মারহাবা। কিন্তু তারপরেও ওরা যে ষড়যন্ত্র করতেছে, ওরা যে জাল বুনতেছে, ওরা নানা ভাবে চেষ্টা করতেছে এটাকে নিয়ে অমিট করে দেওয়া যায়। কিন্তু বন্ধু আমার, একবার ভেবে দেখুন, বাজেছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লায় ওরে নিশান, মুখেতে কালেমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জুস দুর্বার, হৃদয়ে লইয়া এসো আল্লাহর, চল আগে চল বাজে বিষান, ভয় কিরে তোর গলায় তাবিজ বাঁধা যে রয়েছে পাক কুরআন। জুড়ে বলি মারহাবা। আমার ভাইরা, এই জন্য কোরআন যদি আপনার সাথে থাকে, আপনি যদি কোরআনের সাথে থাকেন, আপনার গলায় বেঁধে রেখেছেন, বাহুতে ঝুলিয়ে রেখেছেন, জি তাবিজ বানাইয়া ঝুলিয়ে রেখেছেন, এই ঝুলিয়ে রাখলেই শুধু হবে না, ধুয়ে ধুয়ে পানি খাইলে চলবে না, এই কোরআন দিয়ে ভূত প্রেত খেতাইলে চলবে না, এই কোরআন দিয়া এক রাত্রে সুবিধা খতম করে শেষ করলে হবে না, এই কোরআনের আলোকে নিজের জীবনকে, নিজের পরিবারকে, নিজের ছেলে মেয়েকে, নিজের ওই মা কি কয় মায়ের বাচ্চাটাকে কোরআনের আলোয় গড়তে হবে। গড়তে যদি পারি তবেই হবে কোরআনকে ভালোবাসা। বলেন কথা ঠিক কিনা? এখন ভালোবাসা যদি এটাকে গিলাপ দিয়ে পেঁচাইয়া তাকের উপরে রাখি, এটাকে যদি শিকার মধ্যে তুলে রাখি, এটার নাম ভালোবাসা না। ডাক্তারে প্রেসক্রিপশন দিলে ওই প্রেসক্রিপশন ধুইয়া ধুইয়া যদি পানি খাই, রোগ ভালো হবে ভাই? রোগ ভালো হবে? আগেকার জীবনে আমরা দেখেছি, আপনারা দেখেন নাই, ডিসপেন্সারি ছিল, ডিসপেন্সারি মাঝে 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 এই ডিসপেন্সারিতে কোনো মানুষ অসুস্থ হইয়া গেলে যত রূপ একটা লাল রঙের একটা পানি দিত, একটা এটার মধ্যে মেডিসিন দেওয়া এবং কাগজ কেটে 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 একটা লাইন বানিয়ে দিত। ডাক্তার বলে দিত এই বোতলের ওষুধ প্রতিদিন এক এক দাগ করে, এদের কাগজ কেটে কেটে দিলাম, এক দাগ করে প্রতিদিন খাবেন। এখন ওই ভদ্রলোক হ্যাঁ ওষুধ বাড়িতে নিয়ে যাইয়া প্রতিদিন ওই যে দাগ এক দাগ এক দাগ করে খাইতে বলতেছে, এক দাগ ওইখান থেকে ছিঁড়ে নিয়ে ধুইয়া ধুইয়া ওই কাগজটা ছিঁড়ে ছিঁড়ে ধুইয়া ধুইয়া পানি খায়, কিন্তু ভিতরে যে বোতলের ভিতরে ওষুধ এইটা খায় না। আমরা হয়েছি সেই রকম ভাই, বুঝতে পারছেন? আমরা এখন কোরআন হেফাজত করে রাখি, ধরিস না, ছুঁইস না, ধরবি না, ওটা পবিত্র জিনিস, ওটা পারবি না, অপমান হয়ে যাবো, হাই হাই রে। আমরা হয়েছি ওই ডাক্তারের ওই কেটে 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 ওই দাগ দিয়ে দেওয়ার মতো আমরা কোরআন ভালোবাসি, ধুয়ে ধুয়ে পানি খাই, হ্যাঁ এটাকে সম্মান করি, চুমু খাই, হ্যাঁ বুকে জড়িয়ে ধরি, কিন্তু এটার ভিতরে আল্লাহ তাআলা যে আইন দিছে, যে কানুন দিয়েছেন, যে নিয়ম নীতি দিয়েছেন, সেটা মানার পালাই নাই। আমরা কোরআন ভালোবাসি, বলুন কথা ঠিক না ঠিক? আমার ভাইরা, এই জন্য আসেন আমরা দাঁত ধুইয়া না খাইয়া কোরআনের ভিতরে কি আছে সেই দিকে খেয়াল করে কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন আমরা আমল করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের মনের যত রোগ আছে, অসুখ বিসুখ আছে, মনের ভিতরে যত যাতনা আছে, যত কষ্ট আছে, মনের ভিতরে যত আবর্জনা আছে, ময়লা আছে, শ্যাওলা পড়েছে, মনের ভিতরে হৃদয়ের ভিতরে জং ধরেছে, শ্যাওলা পড়েছে, মরীচিকা ধরেছে, ওই কোরআন দিয়ে যদি আমরা আমল করি ইনশাল্লাহ মনের সমস্ত জঞ্জাল দূর হয়ে যাবে, মন পরিষ্কার হয়ে যাবে, মন উচ্চ হয়ে যাবে, উচ্চ মানের মন আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, বুক কেনা সব কিছু কুরআন নামক রেত দিয়া ঘষে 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 আপনার জীবন থেকে তুলতে হবে। এই জন্যই তো আল্লাহ মানুষের গতি সমস্যার জন্য, জীবন সমস্যার সমাধানের জন্য, মানুষের সমস্ত সমস্যার সমাধানের জন্য মহাগ্রন্থ আল কুরআন নাজিল করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। জীবনের এমন কোন সমস্যা নাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে কবর পর্যন্ত, কবর থেকে জান্নাত পর্যন্ত আপনার সব সমস্যার সমাধান দিবে কে? সমাধান দিবে আল কুরআন। এই জন্য ভাই আল্লাহ তাআলা কুরআনের কথা বলেন, কুরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কুরআনের মধ্যে যা কিছু দিয়েছি, কুরআনের মধ্যে আমি আল্লাহ যা কিছু নাযিল করেছি, এটা অসুস্থ, বিমারগ্রস্ত, বিকারগ্রস্ত, ওই পান্ডা, সন্ডা, গুন্ডা এবং চোর, ডাকাত, বদমাশ, লুচ্চা সকলের জন্য, অসুস্থ মনের জন্য, ওই জং তুলে ফেলার জন্য যা কিছু কোরআনের মধ্যে আমি নাজিল করেছি, এটা মানুষের অসুস্থ মনের দাওয়াই হিসাবে, যে মানুষটা অসুস্থ হয়ে গেছে, মানসিক অসুস্থ, মানবিক অসুস্থ, বিকারগ্রস্ত, ওদের দাওয়াই হিসাবে আমি আল্লাহ আমার কোরআনে যা কিছু নাজিল করেছি সব ওই অসুস্থ মনের রোগীদের জন্য, আর এটা মুমিনদের জন্য আমি আল্লাহ বরকত করে কোরআন নাজিল করেছি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, গান বাজনা যেখানে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। গান বাজনা যদি ময়রা গ্রামে গান বাজনা আসে যাবেন না তো? ময়রাতে গান বাজনা হয় মাঝে মাঝে, যাবেন না তো? সেদিন মহেরাও বলে আসছি যে মহেরার মানুষ আপনারা যান কিনা? কয় না আমরা যাই না। তো যান না, আর জীবনে গেছেন কিনা? সাওয়ালি ময়রায় গান আসছে, তখন আমরাও করেন না, মানে আর জীবনে গেছে, সবাই গেছে। এখন দিন ইসলাম কুরআন হাদিস প্রচার হচ্ছে, আলেম ওলামারা বলে যাচ্ছেন, ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে দশ ক্লাস দিচ্ছেন, যার কারণে এখন মানুষ একটু গান বাজনায় কম যায়। তারপরেও হ্যাঁ তারপরেও কম যায় না গো ভাই। আমি দেখছি, আমি নিজে দেখছি, এক বছর মহেরা স্বল্প মহেরা সভা করে ওই ছাওয়ালির উপর দিয়ে যাচ্ছি বাড়ির দিকে, আমার সাথে আমার সফর সঙ্গী আছে। এখন ছাওয়ালির ওই যে পূর্ব পাশে খালি গানের আওয়াজ পাইতেছি, ওখানে নাকি নওশের পাগলার মেলা হইতেছে, বুঝতে পারছেন? তো কইলাম ভাই চলো তো আজকে মেলা দেখা যাবো, কি হয় ওখানে দেখা যায়। শুনছি যে ওইখানে নাকি গাঁজা খায়, গাঁজা গুল একটা ঘর আছে, সেই ঘরের ভিতরে চতুর্দিকে মানুষ বসে আর গাঁজার কলকা ধরাইয়া একজনের টান দিয়ে আরেকজনের কাছে দেয়, চলো তো দেখি। সত্যি সত্যি ভাই, আমি নিজ চোখের সাক্ষী, আমি গেলাম ওইখানে দাঁড়াইলাম, হোন্ডা থামাইয়া স্ট্যান্ড করে হোন্ডার উপরে বসলাম। এখন পরিচিত অনেক মুখ দেখতে পেলাম, আর সত্যি যে ঘটনা শুনে গেলাম একেবারে হুবহু দেখি যে গাঞ্জার কলকি, এত বড় কলকি ধরাইয়া একজনের টান দিছে, নাক দিয়া মুখ দিয়া ধোঁয়া ছাইরা আবার এইরকম কুর্নিশ কইরা আরেকজনের হাতে দিতেছে, এরকম করে একজনের পর একজন, একজনের পর একজন দিতেছে। আল্লাহু আকবার। ওইখানে এটার প্রবণতা বেশি। বলেন তো ভাই, বাংলাদেশে যত মেলা হয়, যত মেলা হয়, হাইলা বাংলার মেলা সহ, নওশের বাংলার মেলা সহ, এরকম শত শত মেলা হচ্ছে বাংলাদেশে। এই মেলায় গেলে একটা নেকি আপনার আমলের ডায়েরি খাতায় যোগ হবে? জোরে করে বলেন, হবে? দুধের বান্দা থাইকে না হইতেও পারে। জি না ভাই, একটা নেকি আপনার আমলের ডায়েরি খাতায় যোগ হতে পারে না। আর আজকের যে এই মাহফিলে, এই মজলিসে বসেছেন, এখানে বসার কারণে নেকি পাবেন কি পাবেন না? এটা তো আসতে হইল কথা, সন্দেহ নাকি ভিতরে? এখানে বসলে নেকি হবে কি হবে না? তো বলতে সাহস পান না কেন আপনি? নিয়ত ঠিক করে বসেন। বক্তা কি বললো, বক্তা কেমন করলো, এটা দেখার জন্য না। কোরআন হাদিসের কথা বললো, আপনি বুঝবেন, শুনবেন, মানবেন। এই নিয়তে যদি বসে থাকেন, আপনার আমলের ডায়েরি, আমলের ডায়েরি খাতা ইনশাআল্লাহ নেকি যুগ হবেই হবে, হবেই হবে। জোরে বলেন ইনশাআল্লাহ। যারা মাদ্রাসায় ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, তকদির তাদের ভালো, কত যে সুনসিব তাদের। এই প্রতিষ্ঠানে যারা ছেলে মেয়ে দিয়েছেন, আল্লাহু আকবার, এমন একটা প্রতিষ্ঠান। বলেন বাংলাদেশের কোন প্রাইমারি স্কুল বলেন, হাই স্কুল বলেন, আমার বাসায় ডিগ্রি কলেজ বলেন, হ্যাঁ অনার্স কলেজ বলেন, মাস্টার ডিগ্রি কলেজ বলেন, ওই কলেজগুলাতে বন্ধু আমার, ওই কলেজগুলাতে এই জীবনে পঁয়ষট্টি বছর বয়স চলছে আমার, এই বয়সে দেখলাম না যে বাসাইল ডিগ্রি কলেজের মাঠে একটা সভা হয়েছে, ধর্মীয় সভা। বাসাইল হাই স্কুলে একটা সভা হয়েছে, কোনোদিন দেখলাম না। প্রাইমারি স্কুলের মাঠে হ্যাঁ প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ একটা সভা ওয়াজ মাহফিলের ডাক দিছে, কোনোদিন দেখলাম না। এই মাহফিল, এই যে প্রতিষ্ঠান যদি না হতো, এত লোক আপনারা এখানে কোনো কারণে আসতেন? কোনোদিনই আসতেন না। এসেছেন কেন?
ভাবের আদান প্রদান হচ্ছে, মনের মিলন হচ্ছে, সালাম কালাম হচ্ছে, আপনারা কথাবার্তা বলছেন, ছেলে মেয়ে দিবেন নিয়ত করতেছেন, মনটা নরম হইতেছে। আরে আমার একটা ছেলে থাকলে আমি মাদ্রাসায় দিতাম, আমি ছেলে নাই, মেয়েটাই দেন, মেয়ে নাই ভাইস্তাটাকে দেন, ভাইনাটাকে দেন, ছোট ভাইকে এনে দেন, দিতে হবে। দেখেন না এরা নিয়ে সারতে পারে না। কি হলো, কি হলো বাংলাদেশে? মাদ্রাসার প্রতি বাংলাদেশের মানুষ এত ঝুঁকলো কেন রে ভাই? আমাদের আব্দুল নূর মাদানী সাহেব বলে গেলেন বারো শত চোদ্দ শত ছাত্র সেই মাদ্রাসায়। সহজ ব্যাপার? দেখি সহজ ব্যাপার? সহজ ব্যাপার নয়। এত ঝুঁকছেন কেন বলেন তো? কেন মানুষ গার্জিয়ানরা মাদ্রাসায় ছেলে মেয়ে দিতেছে, তার কারণটা কি? এখন আলাদা মহিলা মাদ্রাসা হচ্ছে, হইছে, তার কারণটা কি রে ভাই? এত ছেলে মেয়ে দিতে পারে না, চান্স পায় না, ইন্টারভিউ নিয়ে ভর্তি করতে হচ্ছে, তার কারণটা কি? এখানে লেখাপড়া হয়, এখানে এলমে দিন শিক্ষা দেওয়া হয়, এখানে যারা পড়ে কি সুশীল বান্দা, এই যে কোরআনের ছোট ছোট কোরআনের পাখিরা, আল্লাহু আকবার, আমার দুই চোখ ভেসে আসে ওদেরকে দেখলে, এত মায়া লাগে, এত দরদ লাগে, আমার মনে হয় ওদেরকে বুকে জড়িয়ে ধরে বসে থাকি, এত ভালো লাগে আল্লাহর কোরআনের এই পাখিদের দিকে তাকাইলে। আমার ভাইয়েরা, আল্লাহু আকবার, কি আমার ছেলেটাও মাদ্রাসায় দিছি, হ্যাঁ আলেম সেকেন্ড ইয়ারে পড়ে, একটাই মাত্র ছেলে আমার, আর দুটো মেয়ে। যাই হোক, আপনারা যারা দিয়েছেন, আমার মা বোনেরা, আপনার আপনারা সৌভাগ্যবতী, বাবারা সৌভাগ্যবান। আর যারা দিতে পান নাই তারা হতভাগা, তারা বঞ্চিত, তারা বঞ্চিত যে আপনি একটা ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াইয়া আলেম বানাইয়া জায়গা মতো সেট করে দিতে পারলেন না। আপনি যদি একটা ছেলেকে আলেম বানাইয়া খালি সেট করে দিতে পারেন, আলেমের এলেমের রাজ্য যদি দিতে পারেন, আপনার নসিব ভালো হয়ে যাবে। কেমনে করে জানেন? আল্লাহর নবী বলেন, وعن كثير بن قيس قال كنت جالسا مع أبي الدرداء في مسجد دمشق فجاءه رجل فقال يا أبا الدرداء إني جئتك من مدينة رسول الله صلى الله عليه وسلم لحديث بلغني أنك تحدثه عن رسول الله صلى الله عليه وسلم فما جئت لحاجة قال فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة وإن الملائكة لتجاء في أجنحتها رجاء لطالب العلم وإن العالم لا يستغفر له من في السماوات ومن في الأرض والحيتان ما في ذوب الماء. জোরে বলে মারহাবা।